আরে জবাব তোমায় দিতে হবে। আরে অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়।
খেলা হবে।
বসিরহাট থানার সামনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের আন্দোলন। আপনারা আজকে দুপুর থেকে এই আন্দোলন দেখেছেন, কিভাবে একেবারে বসিরহাট থানার সামনে রণক্ষেত্র হয়ে উঠেছিল, সেই ঘটনার কথাও আপনারা জেনেছেন, দেখেছেন ভিডিও। অন্যদিকে আজকে সন্দেশখালীতে গিয়েছিল তৃণমূলের প্রতিনিধি দল। পার্থ ভৌমিক রাজ্যের সেচমন্ত্রী, এই রাজ্যের প্রতিটি মানুষকে অবাক করে তৃণমূলের প্রতিনিধি দলের প্রধান রাজ্যের সেচমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের মন্ত্রী পার্থ ভৌমিক মঞ্চে উঠে সন্দেশখালীতে বললেন খেলা হবে। বাংলার নারীরা নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য লড়াই শুরু করেছেন সন্দেশখালীতে। মমতার মন্ত্রী তাদেরকে উস্কানি দিচ্ছেন তৃণমূলের নেতাকর্মীদের খেলা হবে বলে। সুকান্ত মজুমদার এখনো বিক্ষোভে বসে আছেন এবং এই প্রতিবেদন করার আগের মুহূর্ত পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী, বসিরহাট থানার পুলিশ বাহিনী তাদেরকে ঘিরে ধরেছে, যে কোনো মূল্যে তাদেরকে তুলে দিতে চায়। আর কি কি ঘটছে, কি কি ঘটলো সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বসিরহাট এসপি অফিসের সামনে সুকান্ত মজুমদারের অবস্থান বিক্ষোভ চলছে। আপনারা জানেন বসিরহাট থানার সামনে আজকে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির কিন্তু বিক্ষোভ আন্দোলন ছিল, রণক্ষেত্রের চেহারা নিয়েছিল বসিরহাট থানার সামনের এলাকা। এবং তারপর আমরা দেখলাম পুলিশের একদম পাগলের মতো লাঠিচার্জ, পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে ইট ছুড়ল। যেখানে সুকান্ত মজুমদারের মাথায় আঘাত লেগেছে, তার যে কেন্দ্রীয় বাহিনী রক্ষী তার নাক ফাটতে দেখলাম আমরা। এবং তারপর দেখলাম বিজেপি কর্মীদেরই গ্রেপ্তার করা হলো এই বিক্ষোভ আন্দোলন দেখানোর জন্য। অন্যদিকে আবার কলকাতা হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 144 ধারা জারি করা সন্দেশখালীতে বেআইনি ঘোষণা করেছে বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি 144 ধারা তুলে নিতে বাধ্য হয়েছে। অন্যদিকে সন্দেশখালীতে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে বলে সুকান্ত মজুমদারের ধর্ণা কিন্তু এখনো চলছে। দেখুন সেই ধর্ণা একটু ছোট্ট অংশ।
জবাব তোমায় দিতে হবে।
অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়, ধর্ষকদের সমর্থক মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক, অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক।
বিজেপির 7 জন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এই ধর্ণা চলাকালীন। তাদেরকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, না হলে এই ধর্ণা সারা রাত চলবে। ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে অস্থায়ী মঞ্চ তৈরি করা শুরু হয়েছে, আমরা দেখতে পেলাম। এবং এই মুহূর্তের যা খবর, বিশাল পুলিশ বাহিনী ঘিরে ধরেছে বিজেপির রাজ্য সভাপতি এবং বিজেপির নেতা কর্মীদের। তাদেরকে তুলে দেওয়া হবে, গ্রেপ্তার করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে, এরকমই আমাদের কাছে খবর রয়েছে। আর অন্যদিকে আজও লজ্জার দৃশ্য বাংলার মানুষকে উপহার দিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতারা। সেচমন্ত্রী পার্থ ভৌমিক গেলেন সন্দেশখালীতে দেখা করতে। অভিযোগকারিনী যারা অভিযোগ করেছেন কারোর সঙ্গে তিনি দেখা করলেন না। তিনি মঞ্চে উঠলেন, তৃণমূলের নেতা কর্মীদের ভাষণ দিলেন, খেলা হবে এইটা শুধু মাথায় রাখবেন। এবং তারপর বললেন সন্দেশখালী এলাকা দখলের লড়াই চলছে, এইভাবে এলাকা দখল করতে পারবে না বিজেপি সিপিএম। সন্দেশখালীতে নাকি এলাকা দখলের লড়াই চলছে বলছেন পার্থ ভৌমিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা এবং এই রাজ্যের একজন মন্ত্রী। ভাবতে পারছেন, সন্দেশখালীতে বাংলার নারীরা, মহিলারা নিজেদের ইজ্জত রক্ষার জন্য আন্দোলনে নেমেছেন তৃণমূলের নেতা নেত্রীদের বিরুদ্ধে। তৃণমূলের নেতারা কিভাবে তাদেরকে দিনের পর দিন শোষণ করেছে, কিভাবে দিনের পর দিন তাদের মান সম্মান হানি করেছে, কিভাবে দিনের পর দিন বাড়িতে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে অত্যাচার করেছে, ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছে, সেই অভিযোগ যারা করেছে তাদেরই এলাকায় গিয়ে তৃণমূলের মন্ত্রী বলছেন খেলা হবে, এলাকা দখলের লড়াই চলছে। কি বললেন পার্থ ভৌমিক, শুনুন ভালো করে আপনারা।
খেলা হবে, ওটা খালি মাথায় রাখো, আর কিচ্ছু রাখতে হবে না, ঠিক আছে? যারা ভাবছে যে টিভিতে একদিন মুখ দেখালেই সন্দেশখালি দখল করে নেবে, আমি তাদের বলছি দয়া করে এখানে এসে একবার দেখে যান। মাটির সাথে যোগাযোগ না থাকলে কোনো এলাকায় থাকা যায় না। যারা এটা জানে না তারা মূর্খের দল।
অন্যদিকে বসিরহাটের সাংসদ নুসরত জাহান আবার বলেছেন, বার্তা পাঠিয়েছেন, তা আবার ইংরাজিতে লিখেছেন, এটা বিভেদের সময় নয়, একসঙ্গে লড়াই দরকার। সন্দেশখালীর মানুষের জন্য সব রকমের সদর্থক ভূমিকা পালন করছে রাজ্য সরকার, প্রশাসনের সঙ্গে থাকুন। সতর্ক করে দিয়েছেন সন্দেশখালীর নারীদের, কেউ প্ররোচনায় পা দেবেন না, কেউ প্ররোচনা দেবেন না, একই এই ইস্যু নিয়ে রাজনীতি করবেন না, আগুনে ঘি ঢালবেন না। অর্থাৎ তৃণমূলের নেতারা সন্দেশখালীর মেয়েদের, বোনেদের, মায়েদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করে আগেই আগুন লাগিয়ে দিয়েছে। নুসরাত জাহান লোকসভার সাংসদ বলছেন আর সেখানে ঘি ঢালবেন না। চার লাইনের বার্তা পাঠিয়ে দিয়ে নিজে টিকটকে ব্যস্ত হয়ে গেলেন। কি বলবেন বলুন? 5 দিন ধরে সন্দেশখালীর মহিলারা, এই বাংলার মেয়েরা আন্দোলন করছে নিজেদের ইজ্জত বাঁচানোর লড়াই, নিজেদের মান সম্মান ফিরে পাওয়ার লড়াই। তারা নিজের জীবনকে তুচ্ছ করে তৃণমূলের এই বাহিনী, শেখ শাহজাহানের বাহিনী, শিবু হাজরার বাহিনী, উত্তম সর্দারের বাহিনীর বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে প্রতিবাদ করছে। আর আমাদের শাসক দলের নেতা নেত্রীরা যেমন পারছে বাংলার মানুষকে হাস্যকর মিথ্যা বলে ভুল বোঝানোর চেষ্টা করছে, আর মন্ত্রীরা সন্দেশখালী থেকে উস্কানি দিচ্ছেন আবার খেলা হবে বলে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন। এরকম নির্লজ্জ রাজ্য সরকারকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে 15 বছর এই রাজ্যের শাসনভার তুলে দিয়ে রেখেছেন। এরকম নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য সরকার এই ভারতবর্ষের ইতিহাসে কোনো রাজ্যে আসেনি। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।